পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষের রাজনীতিতে তোলপাড় করা দুজন ব্যক্তিত্ব নরেন্দ্র মোদি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে অসম্ভব রকমের মিল রয়েছে। মোদির ফ্যান অথবা দিদির ফ্যান আপনারা হয়তো ভাবছেন, অথবা আপনি যদি নিরপেক্ষ থেকে থাকেন তাহলে হয়তো ভাবছেন যে পরস্পর বিরোধী এই যে দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এদের মধ্যে আবার মিল কোথায়? আপনি হয়তো ভাবছেন যে একজন পূর্ব দিকে থাকে তো অন্যজন পশ্চিম দিকে, একজন বিজেপির সমর্থক তো অন্যজন তৃণমূলের প্রতিষ্ঠাতা, একজন কোনো জিনিসকে সাদা বলে তো অন্যজন ওই জিনিসকেই কালো বলে। তাহলে এই দুজন ব্যক্তিত্বের মধ্যে যে পরস্পর বিরোধী ব্যক্তিত্ব, তাদের মধ্যে মিল কোথায় খুঁজে পাওয়া যায় রে বাবা? চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব যে ভারতবর্ষের এবং এ রাজ্যের রাজনীতিতে তোলপাড় করা এই যে দুজন ব্যক্তিত্ব, এই দুজন ব্যক্তিত্বের মধ্যে মিল কোথায়? আমি প্রত্যক্ষ রায়, Upgrade Yourself এই চ্যানেলে জানাই আপনাকে স্বাগত। ভিডিও শুরুর আগে প্রতিদিনের ন্যায় বলছি যে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময় এই চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে নোটিফিকেশান বেলটি ক্লিক করে রাখবেন। আর যদি এই ভিডিও থেকে আপনি সমৃদ্ধ হন, অনুগ্রহ করে একটি লাইক করবেন, পারলে শেয়ার করবেন। তো চলুন আমরা এক ঝলকে দেখে নিই যে ভারতবর্ষের রাজনীতিতে এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে তোলপাড় করা এই দুজন ব্যক্তিত্ব মোদি এবং দিদির মধ্যে মিল কোথায়। প্রথম যে সাদৃশ্যের কথা বলবো তার কথা নিশ্চয়ই আমার বলবার প্রয়োজন পড়বে না, কারণ বঙ্গ রাজনীতিতে এবং ভারতবর্ষের রাজনীতিতে এই দুই ম তোলপাড় করছে। ম অর্থাৎ বিজেপির নরেন্দ্র মোদি এবং টিএমসির মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের মানুষ এখন এই ময়ে মেতেছে, অর্থাৎ মোদি এবং মমতায়। দু নম্বর যে বিষয়টি বলবো সেই বিষয়টি কিন্তু যথেষ্ট মিল রয়েছে এই দুজন ব্যক্তিত্বের। আর এই দুজন ব্যক্তিত্ব যথেষ্ট সুবক্তা এবং জনগণকে প্রভাবিত করার ক্ষমতা এনাদের যথেষ্ট পরিমাণে রয়েছে। তার প্রমাণ পাই আমরা যখন এই দুজন ব্যক্তিত্ব বিভিন্ন জনসমাবেশ করেন, তখন সেখানকার লোকজন দেখে এবং জনসমাগম দেখেই পরিষ্কার বোঝা যায় যে এই দুজন ব্যক্তির মধ্যে মিল কোথায়। আপনি মমতার সভায় দেখুন অথবা মোদির সভায় দেখুন, জনগণকে প্রভাবিত করার ক্ষমতা এনাদের যথেষ্ট রয়েছে। আর এখানেই এই দুজন ব্যক্তিত্বের যথেষ্ট মিল পাওয়া যায়। তিন নম্বর মিল, আপনি মোদি ফ্যান হন অথবা তৃণমূলের ফ্যান হন, কিন্তু মিল কিন্তু এই দুজনের মধ্যে এখানেও রয়েছে। আর সেই মিলটি হলো এই দুজন ব্যক্তিত্ব অর্থাৎ মোদি এবং মমতা দুজনেরই সংগ্রামী জীবন।
রাজনীতিতে তারা বর্তমানে শীর্ষে অবস্থান করছে। পশ্চিমবঙ্গে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কিন্তু এই শীর্ষে অবস্থানের আগে এনাদের যথেষ্ট পরিমাণে কাঠখড় পোহাতে হয়েছে। নরেন্দ্র মোদির জীবনী যদি জেনে থাকেন তাহলে অন্তত জানতে পারবেন যে তাকে যথেষ্ট সংগ্রামের মধ্য দিয়ে গুজরাটের মুখ্যমন্ত্রী হতে হয়েছে এবং তারপর দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি রাজনৈতিক জীবন দেখেন তাহলে একটা সময় তিনি বিরোধী নেত্রী ছিলেন এখানকার এবং তাকেও যথেষ্ট কাঠখড় পোহাতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে স্ট্রিট ফাইটার বলা হতো। তিনি যেভাবে সংগ্রাম করেছেন তা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। যারা বিজেপির ফ্যান তারা হয়তো ভাবছেন যে আমি ভুল বলছি, কিন্তু ভুল বলছি না। দীর্ঘ সময় ধরে বামপন্থীদের বিরুদ্ধে একমাত্র আন্দোলন যিনি চালিয়েছিলেন তিনি এই মমতা বন্দ্যোপাধ্যায়। যে কারণে তাদের আজকে এই যে শীর্ষে অবস্থান, এই অবস্থানের আগে তাদের দীর্ঘ সংগ্রামী জীবন তাদের দুজনকেই মিল এনে দেয়। চার নম্বর যে মিলটার কথা বলবো সেই মিলটা হলো দুজনেই ষাটের ওপর বয়স এবং দুজনেই যথেষ্ট রকমের পরিশ্রমী। ষাটের ওপর বয়সের এই ধরনের পরিশ্রমী মানুষকে খুব আমাদের সমাজে কমই দেখা যায়। বর্তমানে যে প্রজন্ম তিরিশ বছরেই নিজেকে বুড়ো ভাবতে শুরু করে এবং কাজে অনীহা দেখা দেয়, আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদি তাদের কাছে কিন্তু একটা আদর্শ হওয়া উচিত যে ষাট বছর পরও কিভাবে কাজ করা যায়, কিভাবে কাজের মধ্যেই আনন্দ খুঁজে পাওয়া যায়, তার প্রমাণ এই দুজন ব্যক্তিত্ব। যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন আজ এখানে মোদি সভা করছে তো কাল ওখানে, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ এখানে ছুটে যাচ্ছেন তো কাল ওখানে। ভারতবর্ষের একজন তিরিশ চল্লিশ বছরের সাধারণ মানুষও অনেক সময় এটা করতে পারে না। এ থেকে আমাদের কিন্তু এই দুজন ব্যক্তিত্বের কাছ থেকে শিক্ষা নিতে হয় যে কাজকে যদি মানুষ ভালোবাসে তাহলে বয়সটা কোনো ফ্যাক্টর হয় না। পাঁচ নম্বর যে বিষয়টা আলোচনা করব সেই বিষয়টাও দুজনের মধ্যে যথেষ্ট মিল খুঁজে পাওয়া যায়। আর দুজনেরই কিন্তু নির্বাচনের প্রধান বক্তব্যের বিষয় উন্নয়ন। মোদির হলো বিকাশ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তত্ত্ব। এই দুজন ব্যক্তিত্বই বিভিন্ন নির্বাচনী জনসভায় এই উন্নয়নকেই প্রধান হাতিয়ার হিসেবে তুলে ধরে। নরেন্দ্র মোদি তার বিকাশকে সবার সামনে উপস্থাপিত করে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় পশ্চিমবঙ্গে শুধুমাত্র উন্নয়নই হয়েছে, এবং দুজনেই পরস্পরকে দোষারোপ করে বলেন যে উন্নয়ন কিছুই হয়নি।
ছ নম্বর বিষয়, এই দুজন ব্যক্তিই বর্তমানে দলের শীর্ষে অবস্থান করছে এবং তাদের বক্তব্য বিষয়বস্তুই হলো দলের শেষ কথা। তৃণমূলের দল বলতে কিন্তু শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কেই বোঝায়, মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিয়ে তৃণমূল কিন্তু হয় না। অন্যদিকে বর্তমানে বিজেপির দল বলতে কিন্তু মোদিকে বোঝায়। যদিও বিজেপি দলের সাংগঠনিক কাঠামো কিন্তু ভিন্ন, কিন্তু মানুষ বিজেপি অপেক্ষা বর্তমানে মোদিকে দেখে ভোট দেয়। তাই এখানেও মোদি এবং মমতার মধ্যে যথেষ্ট মিল খুঁজে পাওয়া যায়। ছ নম্বর যে মিলের কথা বলবো, সেই মিলের মধ্যেও যথেষ্ট বৈচিত্র্য রয়েছে, কারণ এই মিল আপনাকে কিছুটা হলেও ভাবাবে। দুজন ব্যক্তিত্ব সবার উন্নতির কথা বললেও কোনো এক সম্প্রদায়ের প্রতি এই দুজন ব্যক্তিত্বেরই কিছু না কিছু টান থেকে যায়। আশা করি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিসের টানের কথা বলছি। তবে এই টানের ধরনটা ভিন্ন হলেও এক্ষেত্রেও কিন্তু দুজনের মধ্যে মিল খুঁজে পাওয়া যায়। সাত নম্বর যে মিলটি হলো সেটি হলো, এই দুজন ব্যক্তিত্বই নারীদের জন্য ভাবে, কন্যাদের জন্য ভাবে, মেয়েদের জন্য ভাবে। যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী প্রকল্প খোলে অথবা রূপশ্রী প্রকল্প আছে। অন্যদিকে নরেন্দ্র মোদীরও প্রকল্পের শেষ নেই, তার রয়েছে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প এবং তার সঙ্গে তিন তালাকের কথা নিয়েও তিনি ভাবেন। আট নম্বর মিলটি হলো, আপনি যদি এই দুজন ব্যক্তিত্বের রোষে বা কোপে পড়ে যান তাহলে মোদির আছে সিবিআই আর দিদির আছে সিআইডি। এখানেও কি অদ্ভুত মিল। ন নম্বর মিলটি হলো, দেশের একদল মানুষ প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে দেখতে চান, আর অন্যদিকে দেশের আরেক দল মানুষ এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের একদল মানুষ দিদিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন। সুতরাং সুতরাং প্রধানমন্ত্রী হিসেবে দুজন ব্যক্তিকেই দেশের জনগণ দেখতে চাইছে, এখানেও মিল খুঁজে পাওয়া যায়। যদিও দিদির প্রধানমন্ত্রী হওয়াটা একটু কঠিন, কারণ তৃণমূল দলের শক্তি কেবলমাত্র বাংলায়, কিন্তু বিজেপির শক্তি সমগ্র ভারতে। তবে হ্যাঁ, যদি জোট সরকার হয় তবে দিদি প্রধানমন্ত্রী হলেও হতে পারেন, তবে সেটা আদৌ হবে কি না সে কথা সময় বলবে। দশ নম্বর মিলটি হলো, দুজনের বয়স ষাটের উপর হলেও তারা দুজনেই যথেষ্ট পরিমাণে এক্সারসাইজ করেন, অর্থাৎ শরীরচর্চা করেন। মোদির যোগব্যায়ামের কথা সর্বজন বিদিত এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন কিন্তু তিনি হাঁটেন। সুতরাং এই দুজন ব্যক্তিত্বের এই বয়সেও শরীরচর্চা দেখে আমাদের কিন্তু এখানে শিক্ষা নিতে হয়।
এগারো নম্বর যে মিলটির কথা বলবো, সেই মিলটি অনেকেই হয়তো জানি, অনেকেই জানি না। মোদির রাজ্যে দাঙ্গা হয়েছে, এ কথা আমরা সকলেই জানি, সে কারণে তাকে দাঙ্গাবাজ, দাঙ্গাবাবু বলা হয়। কিন্তু দিদির রাজ্যেও এই ধরনের সংঘর্ষ হয়েছে, যার প্রমাণ বসিরহাট, অথচ এগুলো মিডিয়ায় প্রকাশ হয় না। আর বারো নম্বর মিল হলো, এনারা দুজনেই সংসার ধর্ম ত্যাগ করে জনসেবায় নিজেদেরকে ব্রতী করেছেন। রাজনীতি তাদের পেশা এবং নেশা হয়েছে। আরও অনেক হয়তো মিল আছে যেগুলো হয়তো আপনারা জানেন, নিজের কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করবেন, কিন্তু অনুগ্রহ করে ভাষা শালীনতা বজায় রাখবেন। এর পরের দিন অন্য ভিডিওর মাধ্যমে জানাবো যে এই দুজন ব্যক্তিত্বের মধ্যে অমিলই বা কোথায়। যাই হোক, ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আর এই চ্যানেলের পরবর্তী সময় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। আজ এখানেই ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।